তোমার জন্য ওটা পড়বে দুশো সত্তর টাকা তোমার জন্য।
হ্যাঁ, একশো এক টাকা। পুজো দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। যাদের সবাইকে ঠাকুর গিফট করেছে, thank you Riu.
দেখো আমাদের বৌদি একটা করে আমাদের ঠাকুর দিয়েছে।
হ্যাঁ, ঠাকুরটা একটু বের করে দেখাও।
আপনাদের।
এই ঘাটে ফেলা হয়, ওর চাকা আছে, কাঠাম আছে, কাঠামে লোহার চাকা আছে।
আচ্ছা বলছি প্যান্ডেলটা কোথায়?
Everyone, welcome back to my channel Happy Hours with Swasumi. Ready হয়ে এক ঘন্টা জার্নি করে বেরিয়ে পড়েছি এখন নৈহাটি বড়মার উদ্দেশ্যে। আর সেখানে এখন যাচ্ছি। দেখো ওখানে কে কে আছে, ভাই এসেছে, সামনে আমার একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের ছেলে আছে, আর পেছনে আরও বাকি সবাই আছে। আস্তে আস্তে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু চারটের সময় মন্দির খোলে সেই জন্য এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িটাই নিয়ে নিই। আর তারপর ওখানে গিয়ে দেখি যে ভেতরে ব্লগ করতে দেয় কিনা। মেবি আমি জানি করতে দেয় না, যদি দেয় সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে থাকি, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার ব্লগটা স্টার্ট করছি। টাটা ততক্ষণ। তো আমরা এখন দেখো মন্দিরের একদম কাছে চলে এসেছি, কিন্তু লাইনটা ওখানে জাস্ট দেখো, সামনে যাই গিয়ে তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি। টোটোর জন্য দেখতে পাচ্ছি না, এই দেখো সেই ওই মাথায় চলে গেছে লাইনটা, যে কোথায় শুরু হয়েছে। তো এখানে দেখো প্রচুর দোকান আছে, এদিকে ভর্তি ভর্তি দোকান,
হ্যাঁ
ভর্তি ভর্তি দোকান এখানে। এটা হচ্ছে লাইনটা, তো এটা তোমাদেরকে দেখাচ্ছি যে ওই মাথায় বড়মার মন্দিরে শুরু হয়েছে, পেছনে ফেলে এসেছি, আর এখনো পর্যন্ত লাইনটাই হেঁটেই যাচ্ছি, কন্টিনিউ করছি লাইনটা। দেখা যাক লাইনটা গিয়ে কোথায় শেষ হয়। ফাইনালি বেশি নেই, অল্প একটুই আছে, কাছাকাছি একদম চলে এসেছি লাইনে। লাইন দেখতে দেখতে দেখো এই যে এতটা লাইন আছে, তোমাদেরকে তো দেখালাম কতটা লাইন আছে। লাইন দেখতে দেখতে এখন নিজেরাই এখন দাঁড়িয়ে পড়েছি। তারপর এবার আস্তে আস্তে মায়ের মন্দিরে যাব, গিয়ে কিন্তু পুজো দেবো। এবার আমরা পুজো দেবো যে মন্দিরে যাব, ডালাটা কিনে নিই, মালা ফুল টুল মিষ্টিগুলো সব এবার কিনে নিই। চলো কেনা যাক। এই হচ্ছে আমাদের বড়মার মন্দির, দেখো লেখাই আছে নৈহাটি বড়কালী পূজা সমিতি, তার পাশেই কিন্তু আমাদের বড় মায়ের মন্দির। এই যে দেখো লেখাই আছে, এই হচ্ছে আমাদের মন্দির। এই হচ্ছে যেখান থেকে আমরা ডালাটা নেব সেই দোকান। ঠিক আছে, আর লালটু দাদা দেখো মুখটা।
আমরা এখন নৈহাটিতে যাচ্ছি বড় মা দেখতে।
আমরা এখন হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ ভাইকে আগে ওষুধটা দিয়ে নি।
জুতোটা খুলে নি, তারপরে প্রসাদ নেবো আমরা সবাই।
এটা গঙ্গার জল, স্যানিটাইজারের মতো গঙ্গার জল। না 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 সেটা বলছি না, আমাকে একটু দিন দাদা। অনেক thank you, জয় ভগবান।
এগুলো একশো এক টাকার ডালা, এগুলো হচ্ছে একশো এক টাকার ডালা।
প্যারা কটা আছে?
তার মধ্যে ফুল আছে, চুন্নি, ফুল, চুন্নি, ধূপকাঠি, আর কি আছে এর মধ্যে?
আলতা সিঁদুর সব।
আলতা সিঁদুর সব।
ঠিক আছে, এটা নিয়ে
আর
ভাই এটাই নিয়ে নে, ভাই এটা নিয়ে নে, চল এটাই নেওয়া যাক।
দিয়ে দাও, এগুলো নিয়ে নে সব। একশো টাকা এগুলো নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ দাদা এটাই দিয়ে দিন।
আমি তো নেবো, আমার তো দুটো নিতে হবে।
দুটো, আমাদের দুটো, চারটে।
ওর শ্বশুর বাড়ি একটা, ওর বাড়ি একটা।
হ্যাঁ এই সাবাস, দিয়ে দিন দাদা।
ওটা তোমার তোমার জন্য ওটা পড়বে দুশো সত্তর টাকা তোমার জন্য।
নিয়েছি একশো এক টাকা দাম নিল, ঠিক আছে?
হ্যাঁ একশো এক টাকা হ্যাঁ আর হ্যাঁ
এটা একশো এক টাকা দাম নিয়েছে। এখানে জবা ফুল আছে, আলতা সিঁদুর, পেয়ারা, ভালো একটা মোমবাতি দিয়েছে দেখুন, ঠিক আছে? একটা সিঁদুর দিয়েছে,
মাঠে যাবে দেখবে ও রোহিত আজকে আনবে, রোহিত যদি আনে
সিঁদুর,
হ্যাঁ
মাঠে যাবে দেখতে পাবে।
একটা ধূপকাঠি, ধূপকাঠিটা দু টাকা।
সিসিটিভি হচ্ছে, মুখটা দেখাও এই যে এখানে। আর এদিকে রিউ আমাদেরকে কি ছড়াচ্ছে, গঙ্গার জল ছড়িয়ে দিচ্ছে রিউ এদিকে। রিউয়ের মুখটা দেখাই, এই যে রিউ, এই যে গঙ্গা জলটা দিল, স্যানিটাইজারের বোতলে গঙ্গা জল দিচ্ছে রিউ আমাদেরকে।
বলছি আমি তো আমার যেতে লেট হবে, তুমি আপাতত আজকে অন্য হোর্স কালেকশন করো, আমি
তো লালটু দাকে দেখো, ও লালটু দা প্লিজ আরেকবার ওয়ান্স মোর।
আমরা এখন ঘুরি নিয়ে মায়ের মন্দিরে ঢুকছি।
বলো বলো বলতে থাকো। হ্যাঁ হ্যাঁ তারপর
সে নেই ভাই, ঠাকুরের মন্দির এমনি যা পাপ করেছি।
তো লালটুদা এখন ঝুড়িটা মাথায় নিয়ে যাচ্ছে। আমাদের ডালানো হয়ে গেছে, এবার লাইনের দিকে আবার যেহেতু দাদা দাঁড়িয়ে আছে লাইনে যাই, ওখানে গিয়ে তারপরে দাঁড়াই, তারপর আস্তে আস্তে আসবো, এসে তারপরে পুজো দেবো।
আমাদের লাইনটা কোথায়?
চলো এই যে বাকি সব ঠিক আছে, তুমি যেটা চাইবা সেটাই দিব।
ত্রিশূল আছে বিলটা?
অর্জুন আরে আসে। হ্যাঁ তুমি কি পড়বা? ত্রিশূল পড়ো,
না, আমি তো লালের সাপোর্টার না।
ত্রিশূলটা পড়ো।
আগে এটা দিয়ে না, তারপর লাল দিয়ে মাঝখানে
হ্যাঁ নাও নাও।
এটা এই ছাপটা ছাপ
মানে এটা দিয়ে তারপর আবার লাল ত্রিশূল।
হ্যাঁ দাঁড়াও, কি কইছে একটু দেখি
কে তুমি পড়বা না?
দেখি দেখি। হ্যাঁ সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে। ওকে পরিয়ে দিন।
তবে
হ্যাঁ হ্যাঁ
অসুবিধা পড়ো
পরে নে। হ্যাঁ পড়বে না লালটুদা কেন? হ্যাঁ লালটুদা পড়ো।
মহাদেব পড়।
হরে কৃষ্ণ। হ্যাঁ না না এই দাদাকে দাও। কেন?
আর আমি পড়বো না, আমি তিলক এখন পড়বো না।
আরে আরে পড়ান পড়ান। হ্যাঁ শিব পড়ো, হ্যাঁ শিব পড়ো, লজ্জা পাইতেছে।
না, শুধু একটাই একটাই দেবো, শুধু ওই ওইটা ত্রিশূলটা।
শিব পড়ো, দেখি একটু শিবের মুখ খান।
হ্যাঁ,
হ্যাঁ একটু শিবের মুখ খান দেখি।
একটু লাল লাগা দেন তো তার সঙ্গে হালকা।
ওইভাবে হবে না, মিশাই যাইবো তো।
ওইটা হালকা লাগা
এর না এর মাঝখানে লাল করে দেবো।
না না, ওর মা করে
আরে ওর মাঝখানে লাল করে দিচ্ছে।
আরে হ্যাঁ, আরে দাঁড়াও দিতাছে, তুমি অস্থির হইতেছো কেন?
হ্যাঁ
একটা শুধু একটা।
হ্যাঁ ভালো হয়েছে, দেখি মুখখান দেখি। ও সর্বনাশ। হ্যাঁ টিপ টিপ পড়া সব কমপ্লিট। মন্দিরটা এবার জাস্ট খুলবে, খুললেই তারপরে গুড় গুড় করে পুজো দিতে আমরা চলে যাবো সবাই মিলে। আর প্রত্যেকে আমরা সবাই মিলে দেখো টিপ পরেছি। আর গলার এটা আমার সব থেকে বেস্ট লেগেছে এই জায়গাটা থেকে। আর ও যেটা পরেছে সেটা আরো বেশি ইউনিক, আরো বেশি ভালো লেগেছে। আর রিউকে দেখো, রিউকে দেখো কি কিউট লাগছে, ভীষণ ভালো লাগছে।
সুন্দর লাগছে আমাকে।
আর এদিকে অর্জুন দেখি, অর্জুন এই অর্জুন পরেছে হচ্ছে ত্রিশূল। আমরা সবাই মিলে সবকিছু মিলঝিল করে পড়েছি, দারুণ লাগছে। আর দেখি লালটু, ও বাবা ও ফোন নিয়ে হাই করতেছে, ওর আর কাজ নেই খেয়ে দেয়ে, ওই জন্য খালি ফোন নিয়েই হাই করে। ও এখন আকাশ তারা দেখবে, যেহেতু ব্লগ স্টার্ট হয়েছে না, সেই জন্য আকাশ তারা দেখছে এখন।
ও ত্রিশূল পড়েছে বলে এখন আসতে চাইছে না ক্যামেরার সামনে।
যদি ভোলে বাবা, যদি মা পার্বতী চলে আসে।
বলে আবার ত্রিশূল দিয়ে বাড়ি দিয়েছে কপালে।
হ্যাঁ তা আমরা এই এখনো লাইনে দাঁড়িয়ে আছি, দেখো প্রচুর লাইন, লাইন একটুও সরছেও না, কিছু হচ্ছেও না।
আমরা কিন্তু যাব না, আপনারা যতই
লাইনটা যদি যেতে শুরু করে ফাঁকা হবে, আর তাড়াতাড়ি করে যাবো। আর চারটে বাজে, কিছুই খাইনি এখনো পর্যন্ত, সকাল থেকে না খেয়ে পুজো দিতে এসেছি। আর কোনো প্ল্যান ছিল না, অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে আমরা এখানে এসে উপস্থিত। এই জন্যই বলে ভগবান যদি টানে সবাই আসতে পারে, কোনো ব্যাপারই না আসাটা।
এখানে একমাত্র আমি বলেছি বলেই আজকে এখানে আসা হয়েছে, ডিসিশনটা আমার ছিল।
এটাই হচ্ছে। জয় বড় মা। আস্তে আস্তে এবার যাই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। এবার আস্তে আস্তে দেখো লাইনটা এগোচ্ছে, আমরাও এগোচ্ছি। এবার টুকটুক করে বড় মায়ের কাছে তারপর আমরা পৌঁছে যাবো। আগে শান্তিমনে পুজো দিই, তারপরে কিন্তু আবার ব্লগটাকে স্টার্ট করবো। আর এদিকে দেখো রাস্তাঘাট কত জমজমাট, চারিদিকে রাস্তাঘাট পুরো জমজমাট। এই যে লাইন এগোচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি, এবার মায়ের মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। জয় বড় মা।
দাঁড়া, ধর আমার এটা।
তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মন্দিরের দ্বারটা খোলা আছে। এই যে মন্দিরের চূড়াটা অল কমপ্লিট। এখন আমাদের সবাই পুজো দেওয়া হয়ে গেছে। জুতো ওখানে রাখা আছে ওই দোকানে, এখন ওখান থেকে জুতোটা নেব, নিয়ে পরবো, দেন আবার তারপরে দেখি কোথায় যাই। পুজো তো দেওয়া শান্তি মনে হয়ে গেছে। আর বড় মাকে দেখে কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে, মনটা একদম শান্তি হয়ে গেছে, মানে ভীষণ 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 ভালো লেগেছে মনটা। আমরা প্রসাদের প্যাকেটে ভালো করেছি নাম লিখে, যাতে আমরা সবাই সবার প্রসাদটা চিনতে পারি। দেখো সবাই সবার প্রসাদের প্যাকেটে নাম লিখে নিয়েছি, যাতে কারোর পুজোর প্রসাদ আলাদা ভাবে কারোর বাড়িতে যাতে চলে না যায়। এখানে সব আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, ওই দেখো দূরে গঙ্গা, আস্তে আস্তে গঙ্গার দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো দুপাশে, এদিকেও দোকানে ভর্তি, আর এদিকে একটা ব্রিজ মতো আছে।
আর ওখান দিয়ে একটা লঞ্চ ছেড়েছে, ওই দেখো একটা লঞ্চ, লঞ্চ ছেড়েছে। চলো। ও সূর্যি মামাটা অসম্ভব ভালো লাগছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছে। গঙ্গার ঘাট, সুন্দর সুন্দর হাওয়া, অপরন্ত ভালো লাগছে। গঙ্গার জলটা দেখো একদম কাছে, জয় মা গঙ্গা, কি ভালো লাগছে, একদম কাছে মা গঙ্গা। আর এদিকে দেখো জলের মধ্যে কি সুন্দর সূর্যি মামা ঝলক পড়েছে, ও অপূর্ব ভালো লাগছে দেখতে। পুরো চারিদিকটায় দেখো, এখানে আবার ঠাকুর ভাসানো হয়, সেজন্য ঠাকুরেরও কিছু কিছু পড়ে আছে। আর এদিকেও গান করছে। গঙ্গার ঘাটে একটু ঘুরে নিলাম। কেমন লাগলো রিউ গঙ্গার ঘাটের জলটা? হেবি ঠান্ডা না?
ভীষণ ঠান্ডা,
ভীষণ ঠান্ডা জলটা, সত্যিই তাই, খুব ঠান্ডা। আর এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে, ওই জন্য দেখতে না বেশি ভালো লাগছে। আর রিউ একটু ছবিও তুলে নিচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখো চারিদিকে কত লোকজন ভর্তি। দুই বন্ধুরে দেখো দাদা, দুই বন্ধুরে দেখো, বাবা হাত ধরে ধরে যাইতেছে, আবার ঘুরছে। হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল হচ্ছে। কি বন্ধুগণ, কোন দিকে যাওয়া হবে এবার?
তোরা তো বেশি না লোকে যাওয়াই হবে না এরপরে মনে হয়।
কই যাম, কই কও, কই পাতো?
ব্যান্ডেল চালিয়ে যাবো বলছি।
ও আচ্ছা, তো চলো
ওখান থেকে আবার কুড়ি মিনিট অটোতে।
অনেকটা অনেকটা।
তো তাহলে গোপালপুরেই ফিরে চলো।
গোপালপুরেই ফিরে চলো তাহলে, চলো যাওয়া যাক।
আমি বললাম গোপালের একটা ওই
নেবে এটা নেবে? হ্যাঁ দেখি দেখি দেখো, এইখান ইয়াল্লোওয়ালা।
এই পিঙ্ক কালারটা দেখি, পিঙ্কটা তিরিশ টাকা।
গোপালের জন্য এই ড্রেসগুলো নেওয়া হবে, তিরিশ টাকা করে দাম, একদম ফিক্সড রেট বলেই দিয়েছে।
আরে ড্রেস।
বসা ভুল হলো আমার, বসার জায়গা পদ্ম ফুলের।
আমাদের গোপালটা ছোট।
আচ্ছা এরকম ওং ওং আঁকা নেই না এর মধ্যে, এই কালারের মধ্যে।
আর ওটা পিঙ্ক কালার, ইয়াল্লোটা বেশি ব্রাইট, বেশি ভালো লাগছে ইয়াল্লোটা। বাবা লালটুদা আবার একখান বড় নিচ্ছে, কি করবা লালটুদা এটা? হ্যাঁ
আমরা বসার জন্য।
ও ভগবান, এ নাও কোনটা নিবা? ইয়াল্লোটা বেশি ব্রাইট, বেশি ভালো লাগছে ইয়াল্লোটা, ওটা নিতে পারো।
আচ্ছা এই ইয়ালোটা পাল্টা অন্য
আসবে না আমার সঙ্গে ওখানে তো আমি আর ছেলে পারফেক্ট একদম।
কি
তুমি আসলে নি।
ইয়াল্লোগুলোই বেশি সুন্দর।
একদম নিচেরটা ইয়ালো, একদম নিচেরটা দিন। এই যে হলুদ, হলুদটাই নিচেরটা।
এই যে নিয়ে নাও, হ্যাঁ যেটা নেবে তুমি নিয়ে নাও, দিয়ে দিয়েছে।
আর এগুলি নিলে মা বসাবেও না, একদিন দুদিন বসাবে আবার সাইড করে দেবে। আমি সেই বড় বাজার থেকে কতগুলি মালা নিয়ে আসছিলাম না, সেই একদিন লাগা তারপরে আর
আমরা গোপালের পুজো দিই তো রোজ দিন, ও বসামো এটার মধ্যে, সুন্দর লাগবে,
দুটো পঞ্চাশ টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর লাগছে বলো।
আমি কিনে নিয়ে যাই, দেখবি ঠিক বসানো হয়ে যাবে।
তুমি কিনলেই বসাবে, দেখো আমি
না
হ্যাঁ রিউ নিয়ে নাও।
কিনলে বসায় না।
এইটা ভালো লাগছে না, না
রিউ আমাদের সবাইকে ঠাকুর গিফট করেছে, thank you Riu.
এই দেখো আমাদের বৌদি একটা করে আমাদের ঠাকুর দিয়েছে।
হ্যাঁ, ঠাকুরটা একটু বের করে দেখাও।
ঠাকুরটাকে আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ দেখাও, আমাদের প্রত্যেককেই দিয়েছে।
একটা করে আমাদের বৌদি ঠাকুর গিফট করেছে।
এই যে জয় জয় বড় মা।
আমাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। জয় বড় মা।
এই যে আমার ভাইকেও দিয়েছে দেখো।
সবাইকে একটা করে ঠাকুর দিয়েছে, শুধু বিল টাকা দেয়নি,
আর এই যে বিলটাকেও দিয়েছে। বিলটা তোমারটাও দেখাও, তুমি বের করো, তোমারটাও বের করো।
সবাইকে একটা করে ঠাকুর দিয়েছে।
হ্যাঁ সবাইকেই দিয়েছে।
ছাড়িস না কিন্তু ভুলভাল এগুলো।
এইটা একটু ডবল প্যাকেটে দেবেন, এটা একটু টান টান লাগে, ছিঁড়ে যায়।
এই তো খুব সুন্দর হয়েছে, জয় বড় মা, দারুণ হয়েছে।
একটা বড় দিয়ে।
মায়ের দর্শন পেয়ে আমরা কিন্তু সত্যি মানে খুব খুশি হয়েছি, তাই না বলো?
ঠাকুরটা কি বললো, বাইশ হাত।
বাইশ হাত হয়, বাইশ হাত।
বাইশ হাত ঠাকুর হয়,
তা কত বড় ঠাকুরটা হবে মোটামুটি আপনার আইডিয়া?
এই যে রেলিংটা দেখছেন, রেলিং আপনাকে এইভাবে দেখছেন,
হ্যাঁ, এইভাবে দেখতে হবে। ঠাকুরটাকে যে নাচে এটা সত্যি ঘাট পাড়ে নাচে,
এই ঘাটেই আপনার ফেলা হয়।
ওখানে নাচা হয়।
ওর চাকা আছে, কাঠাম আছে, কাঠামে লোহার চাকা আছে।
আচ্ছা বলছি প্যান্ডেলটা কোথায়?
প্যান্ডেলটা হচ্ছে আপনার এই যে পুরোনো বিল্ডিংটা দেখছেন, মাঝখান দিয়ে সাদা বর্ডার আছে, এই যে সামনে মায়ের মন্দিরের সামনে, ওই নিচটায় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সে তখন রাস্তা বন্ধ থাকে।
হ্যাঁ, রাস্তা বন্ধ, গাড়ি ঘোড়া চলবে না, সব মানুষের মাথার উপরে।
আর এমনি নাচটাও তো দেখা যাবে না মনে হয়, না যা ভিড় হয়।
হ্যাঁ, ভিড় এসে আপনাকে দশমীর দিন আসতে হবে।
নাচটা কি একদিনই হয়?
হ্যাঁ, নাচতে একদিনই হয়।
দশমী
কখন? যখন ঠাকুর বিদায় বেলায় তখন ওরকম হয়?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় নাচায় ঠাকুর?
ঠাকুর আপনার সব এখান থেকে সব নাচতে নাচতে নিয়ে যায়।
ও আচ্ছা,
আর ঘাট পাড়ে একটু নাচায় তারপর
হ্যাঁ,
ভালো বললো।
আর ভাষা দেখতে গেলে আপনাকে বিকেল চারটে বেরোয় মা, যতক্ষণ জোয়ার না হচ্ছে ততক্ষণ বেরোবে না।
ওনারা যেহেতু এখানে থাকে এই জন্যে।
এই বড় মা আগে বেরোবে, তারপরে সব মা বেরোবে।
হ্যাঁ, বড় মা আগে মানে ভাসান হবে, তারপর।
তারপরে এসে এখানে মেজো মা, এই জায়গাটা যে টোটো বাড়ি আছে এখানে মেজো মা হয়, তার বলি হয় এখানে।
ও আচ্ছা। ও এখানে পুরোটাই এরকম
পাঁঠা বলি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ঠাকুর আপনি এগারোখানা দেখতে পাবেন স্টেশন স্টেশন থেকে।
এইটুকু জায়গার মধ্যে, স্টেশন থেকে, মানে ওই যে স্টেশন থেকে এইটুকুর মধ্যে এগারোটা ঠাকুর,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোটা, ছোটোখাটো মিলিয়ে মোটামুটি পঁচিশ তিরিশখানা দেখবেন।
মানে তার ফাঁকেও ছোট ছোট।
হ্যাঁ, আপনি মানে রাত জেগেও আপনি কভার করতে পারবেন না ঠাকুর।
তাহলে কালীপূজার রাস্তায়
আচ্ছা, এই মায়ের বড় মা নাম হয়েছে কেন?
বড় মা, এটার নাম ছিল আগে আপনার ভবেশ কালী, যিনি পুজো করতেন তার বাড়িতে করতেন।
ভবেশকালী।
তখন পাঁচ পোয়া ঠাকুর হতো, পাঁচ পোয়া বাড়িতে করতে করতে উনি তখন কৃষ্ণনগরে গিয়েছিলেন বন্ধু বান্ধব নিয়ে, কৃষ্ণনগরে বুড়িমা দেখেছি বড় বড়। তখন উনি এসে বলছেন যে ওখানে যদি বড় ঠাকুর হয় তা আমার নৈহাটিতে কেন হবে না? তখন উনি ঠাকুরটাকে রাস্তায় নিয়ে আসেন, রাস্তায় নিয়ে এসে তখন বড় করে বাইশ হাত।
আচ্ছা আচ্ছা, যিনি পুজো করেছেন ওটাই কি ওনার বাড়ি?
আর
ওখানেই কি মন্দির?
বাড়িটা হচ্ছে আপনার এই বিল্ডিংটার পেছনে, এই যে বড় বিল্ডিংটা দেখছেন তার পেছনটায় ওনার পরি না ওনার পরিবার আছে ওই আপনার ওদের
উনি এখনো আছেন?
মানে মেন পুজোই বাড়ি লোকটাই করে।
বাড়ির, হ্যাঁ ওদের বাড়ির ভোগ ছাড়া তো পুজো হবে না, ওদের বাড়ির ভোগ ছাড়া পুজো হবে না। হ্যাঁ হ্যাঁ, আর ওই মাকে যখন ভাসান দেওয়া হয় মায়ের তিনটে চোখ সমেত ফেলা হয়।
তিনটে চোখ।
হ্যাঁ, সোনার চোখ, মায়ের চোখ।
তোলা হয় না, প্রতি বছর তিনটে করে চোখ।
আর আমরা যে দেখি মায়ের গায়ের গয়না, ওগুলো তো খুলে নেওয়া হয়।
হ্যাঁ, ওইগুলো খুলে নেওয়া হয়, চোখ চোখ খোলা হয়,
এই গরু পেছনে এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা,
চোখ খোলা হয়।
হ্যাঁ গোমাতা,
চলো আসলাম।
চলো যাওয়া যাক। আসি কাকু,
লাগো
জল জল
আলুর দম নাই দাদা?
বাড়িতে গিয়ে খায়।
বাড়িতে গিয়ে খাইবো তাই না? এই সনুদার খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের গরম গরম খাবার চলে এসেছে।
না না,
কি আছে
কেন ডালটা ডালটা দেখুন জলের মতন।
সামনে গঙ্গা না, সামনে গঙ্গা তো ডাল জল হবে না।
ডালটা দেখুন, জলের মতো। সামনে গঙ্গা আছে তো গঙ্গার জল হইব না তো কি হইব?
আর আলুর দম হয় না দাদা?
হ্যাঁ এই যে গঙ্গা, তাই গঙ্গার জলের ডাল দিছে। অর্জুন ঠিক আছে? হ্যাঁ
টাকা কিন্তু মিউজিক্যাল কাকা।
ভালো খেতে, হ্যাঁ সুন্দর না, মনে গন্ধ আসছে ভালো তো, বলো। হ্যাঁ
ডালটাও ভালো রে ভাই, পাতলা হলে কি হবে কি বিলটা?
সুন্দর খেতে তাই না? ভালো খেতে না? শুধু দেখলে দেখলে হবে না, খাওয়াটা ভালো মানে বোঝাই যাচ্ছে, দেখাতে কিছু যায়। আর খাবে? হ্যাঁ হ্যাঁ মিষ্টিটা দিয়ে দাও কাকু। কচুরি খাওয়া শেষ, লালটুদা হয়ে গেছে? হ্যাঁ এ ভাই আর নিবি? দাদা তুমি তুমি কি গো? হ্যাঁ হয়ে গেছে দাদা, মিষ্টি দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ আমাকে আগে দিন। ধন্যবাদ। বাহ সুন্দর মিষ্টি আইছে।
আমি এই মিষ্টিটা খাবো না, আমার ওই মিষ্টিটা দেন, ননেল গুঁড়ো মিষ্টি দাও।
ওরে বাবা
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ভালো মিষ্টি আইছে এটা, ভালোই তো না? ও ভালোই তো। দেখো এর মধ্যে দেখো আবার ইসে আছে, দেখো ফিল করা আছে, দেখেছো? মিষ্টি ফিল করা ভেতরে, সুন্দর।
মিষ্টি নিয়েছিস?
আমাদের খাওয়া হয়ে গেছে কচুরি। এই যে দেখো স্টেশন দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটে দোকানটা। এই যে এই দোকানটাতে আমরা খেলাম। দোকানটার নাম হচ্ছে পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার। ভালো খেতে, খুব ভালো টেস্ট। ইয়ার্কি করেছি খেতে এসে প্রচুর যে ডাল জলের মতোই হচ্ছে, যেহেতু সামনে গঙ্গা, বাট খুবই ভীষণই সুন্দর খেতে খাবারটা। আর এখন ওখানে একটা ট্রেন আছে, জানি না ট্রেনটা শিয়ালদা যাবে কিনা। যদি ট্রেনটা শিয়ালদা যায় এখন আমরা ট্রেনে উঠবো, উঠে তারপর আমরা শিয়ালদাতে আবার চলে যাবো। এই যে স্টেশন নৈহাটি জাংশন দেখতেই পাচ্ছ আশা রাখছি। এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি, ট্রেনটা আসুক। আর ওরা এখন ওদিকে সবাই মিলে প্ল্যান করছে যে আরো কোথাও যাওয়া যায় কিনা, যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে পুজো টুজো দেওয়া সবকিছু, সেই জন্য দেখা যাক যে ট্রেনে করে এখন আপাতত কোন জায়গাটা আমরা যাচ্ছি। যেখানে যাই না কেন তোমাদের সঙ্গে কিন্তু সেখানে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? আপাতত দেখি ট্রেনে ওঠা যাক, চলো। এই লালটুদার ওজন দেখো, এইটটি সিক্স। হ্যাঁ হাততালি দাও লালটুদা, লালটুদা হাততালি দাও। ছিয়াশি কেজি ওজন করেছো, হাততালি দাও সবাই, হাততালি দাও। লালটুদা ছিয়াশি কেজি ওজন করছে।
কি মুশকিল। আমলকি দেখি এবার তুমি, এবার বিলটা দাও ভাইয়া।
সত্তর, ভালো করে দেখো।
একাত্তর কিলো এক কেজি বাদ যাবে, জুতো ফুতো
এক কেজি বাদ যাবে।
বাহাত্তর, বাহাত্তর।
কত?
আমি বললাম না আটষট্টি থেকে বাহাত্তর।
বাহাত্তর। বাবা ধন্যবাদ, দাও পয়সাটা দিয়ে দাও।
কত দাদা?
হ্যাঁ ভাই দাঁড়া, কত কত তোর? দেখি
পঁচাত্তর, পঁচাত্তর।
Seventy five, seventy five.
ওকে আরেকবার উঠবো আমি।
এই রিও মাপবে, এই রিও মাপবে, রিও মাপবে।
ও একবারই নেবে।
না না, অর্জুন পঞ্চাশ,
অর্জুনের পঞ্চাশ তো আগের সব ওয়েট করা
লালটুদা আবার উঠেছে।
একশো পার হয়ে গেছে।
ওরে বাবা, এ তো নব্বই।
নাইন নব্বই,
কে রে, তোমার মেশিন খারাপ কাকা, এর জন্য উঠলাম।
হে রাম,
ছিয়াশি যে নব্বই হলো কি করে? এবার দেখি তো আরেকবার।
এই তখনই ঠিক ছিল লালটুদা, তখনও এরকমই পজিশনে ছিল।
নব্বই হয়েছে। এক
একই একই একই। তুমি নব্বই কেজি?
চেয়ারটা একটা চ্যাচিসটা দেখ কত বড়।
ই বাবা, লজ্জা করলো না অসভ্য। নব্বই কেজি, এই সর্বনাশ।
লালটুদা
এটা টানলে দাঁড়া যাবে।
তা এখন আমরা ফাঁকা ট্রেনে উঠে গেছি নৈহাটি জাংশন, যেটা ছটা আটত্রিশ নাগাদ আসে সেটাতে।
টেনে টেনে দিও না কাউকে।
ওই পাশে ওরা দুজন জানলার পাশে বসেছে, এ পাশে লালটুদা আর সোনুদা বসেছে, আর আমরা উইদাউট জানলা ছাড়া বসে আছি।
আমাদেরকে কেউ বসতে দিচ্ছে না, কেউ বসতে দেয়
ওদিকে বিলটাও আমাদেরকে বসতে দেয়নি জানলার পাশে, তাই আমরা দুজন এইভাবেই বসেছি।
ঠিক আছে, নাকি জানিয়ে দেবো।
এখন ট্রেনে আছি।
অসুবিধা হচ্ছে
এই ট্রেনটা হচ্ছে বালিগঞ্জ মানে হয়ে যাবে, আমরা বালিগঞ্জে নেমে যাবো, যেহেতু এটা বজবজে যাবে। আবার বালিগঞ্জ থেকে ট্রেন ধরে তারপর সোজা যাবো বাড়ি।
দেখতে দেখতে গেলে তাড়াতাড়ি হবে। সে খাইছে ওর খায়া লোকগুলি নিচে শুয়ে রয়েছে সব।
কাকু এখন লেবু চা দিচ্ছে। স্টেশনে ট্রেনটা ছাড়তে দেরি, তাই একটু লেবু চা খায় আনি। ধরো গরম চা, ধরতে পারতাছি না, তাড়াতাড়ি।
কাকু, কাকু কত? কাকু হ্যাঁ কত দেবো
হ্যাঁ, ছ টাকা করে কাপ।
বিট নুন দিয়েছো পাঁচ টাকা করে?
তাহলে?
পাঁচ টাকা কাপ নেই, ছ টাকা সাত থেকে দশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা কয়টা কয় টাকা লাগবে?
রোজই খাই পাঁচ টাকা,
ছটা তিরিশ টাকা। আপনি কি পাঁচ ছয়
এ রোজই তো পাঁচ টাকা খাই।
আর
দাদা কোথায় তাহলে ছেড়ে দিন, একটা খেয়ে দিয়ে দিন।
আর দিয়ে দিন, দিন দিন দিন, ছটা দিন, ছটা দিন,
ছটা দিন। এই নেন, এই নেন কাকা, টাকাটা কাইটা নেন।
যাই হোক, বিট নুন দিয়েছো তো?
আপনি কি?
ও কাকু বিটনুন দাও।
ছটা। হ্যাঁ একটু বিট নুন দিয়েছেন তো? হ্যাঁ ওই বাচ্চাটার হাতে দিয়ে দিন।
কালা কালা
হ্যাঁ ওই বাচ্চাটার হাতে দিয়ে দিন, ওই বাচ্চাটার হাতে দিয়ে দিন।
আমি না খা, দুলু চা খাবি?
জার্নি করে চলে এসেছি আর ঘোরাঘুরি পুরো শেষ। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর একটু আলো একটু অন্ধকারের মধ্যে দিয়ে যেহেতু যাচ্ছি, তাই আমার মুখটা একটু আলোতেও দেখা যাচ্ছে, আবার একটু অন্ধকারেও দেখা যাচ্ছে।
খাও, এই যে সারাদিন।
ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই, শুভরাত্রি, দেখা হবে নেক্সট একটা ব্লগে।